ধামাকা অফার নিয়ে চলে এলো নেহা পেন্ট হাউস। নিউ টাউন এবং ভাঙড়ের ঢিলছোড়া দূরত্বে পাকাপোল বাজারে অবস্থিত নেহা পেন্ট হাউস। নেহা পেন্ট হাউসের শুভ উদ্বোধন হয়ে গেল আজ। আপনি আপনার শখের বাড়িতে রং করবেন বলে ভাবছেন, নেহা পেন্ট হাউসে চলে আসুন, গিফট এবং সঙ্গে ক্যাশ ডিসকাউন্ট নিয়ে যান এবং ফ্রিতে হোম ডেলিভারি দিচ্ছে নেহা পেন্ট হাউস। উদ্বোধন উপলক্ষে এক মাস থাকছে ধামাকা অফার। এশিয়ান পেন্টের বিভিন্ন রং এখানে কিন্তু পেয়ে যাবেন। এই রং এক লিটার কেন একশো লিটার যে কোনো রং আপনি কিনবেন, এখান থেকে আপনি ডিসকাউন্ট এবং ক্যাশ গিফট পেয়ে যাবেন। বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কোম্পানির, যেমন এশিয়ান পেন্টের রয়্যাল, এটা কিন্তু রয়্যাল শাইন, যে কোনো রং আপনারা এখান থেকে কিনবেন। তার পাশাপাশি এই দোকান থেকে কিন্তু আপনি ক্যাশ ডিসকাউন্টের সাথে সাথে আপনি পেয়ে যাবেন কিন্তু বিভিন্ন জায়গায় ট্যুরিস্টের ব্যবস্থা এবং সঙ্গে বিভিন্ন গিফট। আজই চলে আসুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনি একটি শখের বাড়ি করেছেন, সেই বাড়িতে সুন্দর সুন্দর ডিজাইনের ভালো রং করতে চাইছেন, নেহা পেন্ট হাউস নিয়ে এসেছে ডিসকাউন্টের সঙ্গে এবং ধামাকা অফার নিয়ে এসেছে এই নেহা পেন্ট হাউস। উদ্বোধন উপলক্ষে কিন্তু যে কোনো জিনিসপত্র আপনারা কিনলে সাথে সাথে ডিসকাউন্ট যেমন পাবেন এবং ফ্রিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আমাদের এখানে এখন নতুন দোকান উদ্বোধন হয়েছে নেহা পেন্ট হাউস বলে। তো আমাদের এখানে এ টু জেড আপনি রং পাবেন, আপনি আউটসাইড বলুন, এক্সটেরিয়ার বলুন, ইন্টেরিয়ার, সব রকম আপনি রং পাবেন। এ টু জেড ডিজাইনের মাল পাবেন, আইডিসি প্রোডাক্ট বলুন, normal design, royal play, Dune, Safari, stucco, Marborino, Calcicoat, আর্কি concrete. আপনার আপনার যারা প্রথম থেকে আমাদের ট্র্যাক্টর আছে, প্লাস্টিক পেন্ট আছে, রয়্যাল আছে, রয়্যাল শাইন আছে, আলটিমা প্রোটেক্ট আছে, অয়েল পেন্ট আছে, আপনি যত রকম পাবেন সব রকম মেটেরিয়ালই আমাদের কাছে পাবেন। বিশেষ করে আমাদের এখানে অফারও রাখা হয়েছে, আপনারা চাইলে এসে ভিজিটও করতে পারেন, নিতেও পারেন আমাদের কাছ থেকে। অফারটা এক মাসের জন্য এখন রানিং আছে, পরবর্তী মাসে আরো বাড়বে।
মূলত এখানে যে কোনো জিনিস নেবেন, উদ্বোধন উপলক্ষে কি অফার থাকে, যারা জিনিস নেবে তাদের জন্য কি ডেলিভারিটা
ডেলিভারি আছে, একটা কোয়ান্টিটি মাল নিলে ডেলিভারি একদম ফ্রি ডেলিভারি।
পুরোটা ফ্রিতে? মানে যে কোনো জিনিসপত্র নিলে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, ফ্রি ডেলিভারি একদম।
আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা পাকাপোল, তারাদিয়া মাঠপাড়া।
আশা করছি যারা এসছে তারা বা ফিডব্যাক ভালো আছে, তো ইনশাল্লাহ আশা করছি তাদের জন্য মানে খুবই একটা ভালো অফার থাকবে। আর যারা এই এক মাস যারা এই এক মাসের মধ্যে যারা মাল টাল নেবে, যারা মাল নিয়ে যাবে, তাদের জন্য এই আশেপাশে যেখানেই যাবে তার আমার জন্য ডেলিভারি ফ্রি থাকবে।
মূলত সাধারণ মানুষ যারা এই মুহূর্তে ঘর করেছেন বা ভালো ঘরে রং করবেন, মূলত বিভিন্ন মানুষের চক্রান্ত করে তাদেরকে ঠকতে হয়। মূলত এই নেহা পেন্ট হাউসে আসলে কি ডাইরেক্ট মাল নিতে পারবে তারা?
নেহা পেন্ট হাউসে আসলে ডাইরেক্ট মাল নিতে পারবে এবং যদি কারোর মিস্ত্রি দরকার পড়বে বা কাজের দরকার পড়বে সেটাও পা- পেয়ে যাবে, এই সার্ভিসটাও পাবে, আর ডাইরেক্ট মালও নিতে পারবে।
কোন কোন কোম্পানির মাল এখানে পাওয়া যাবে?
এখানে এখন শুধু অনলি এশিয়ান পেইন্টস পাওয়া যাচ্ছে, তো বাকি কারোর যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যে অন্য কোম্পানি চাই তাহলে সেটাও পেতে পারে, কিন্তু এখন অনলি এশিয়ান পেইন্টস পাচ্ছে, শুধু এশিয়ান পেন্টসই এটা পাবে।
মূলত আপনাদের ঠিকানা এবং অ্যাড্রেসটা যদি একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে পাকাপোল, পাকাপোল থেকে রাইট সাইড ঢুকতে হবে দু মিনিটের রাস্তা, তাড়া দিয়ে মাঠপাড়া সস্তেনগাজির রাস্তার ভিতরে।
দু মিনিট। কি নাম আপনার?
আমার নাম নজরুল মোল্লা।